শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপায়। আমার কাছের মানুষ এবং আশেপাশে এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর আমার নতুন বন্ধুদের বলছি, আমার নতুন ভাই বোনদের বলছি, তোমরা সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখো এবং আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো তোমরা সবাই। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ তোমরা কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না গো, পুরো ভিডিওটাই দেখো। ভালো লাগলেও কমেন্ট করো, আর না লাগলেও অবশ্যই কমেন্ট করো। তোমরা না কমেন্ট করলে, না বললে ভালো খারাপ আমি কি করে বুঝবো কোনটা ভালো কোনটা খারাপ, কোন দিকে আমার কোনটা আমার ভুল হয়েছে। আমার হাজার ভুল রয়েছে, সেই ভুলগুলো শুধরে দেওয়ার জন্য প্লিজ তোমরা কমেন্ট করো। তোমরা যদি না ভুলগুলো ধরে দাও তাহলে আমি শিখবো কীভাবে বলো? তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি এতদূর এগিয়েছি। আগেও তোমাদের সবাইকে নিয়ে, তোমাদের সবার সঙ্গে অনেক দূর এগিয়ে যেতে চাই গো। তাই প্লিজ তোমরা সবাই আমার পাশে থাকো, সাথে থাকো, আর প্লিজ প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো। আর দেখো দুটো শালিক পাখি কেমন খাবার খুঁজছে, দেখো খাবার খাচ্ছে ঘাস থেকে। সকালবেলায় দুটো শালিক পাখি কত সুন্দর করে খাবার খুঁজছে, ঘাস থেকে নিজেদের খাবার সংগ্রহ করছে। আর ওই দেখি দেখো লাল লাল ফুলগুলো ফুটে রয়েছে, কত সুন্দর লাগছে দেখো। তোমাদের পাশ থেকে দেখাতে পারছে না, আমি আজকে দূর থেকেই দেখাচ্ছি, ছাদের উপর থেকেই আমি ভিডিওটা করেছি, তাই এতটা মানে দূরে মনে হচ্ছে। আমি তোমাদের অনেকটা একদিন পাশে গিয়েই দেখাবো। আজকে ভিডিও বানাতে মানে শুরু করেছিলাম যেই, তাই টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে। বৃষ্টি আসবে মনে হচ্ছে, বাইরে মেঘলা মেঘলা আকাশ রয়েছে আর বৃষ্টি নামবে মনে হচ্ছে এই। তাই আমি আর নিচে গিয়ে বাগানে গিয়ে আর ভিডিওটা বানালাম না। একদিন তোমাদেরকে বাগানে গিয়ে ভিডিওটা বানিয়ে দেখাবো।
এই ফুলগুলো কত সুন্দর দেখো, আমার তো খুব ভালো লাগে। এই কালারগুলো খুবই সুন্দর। আর একটা জবা গাছে ছোট্ট জবা ফুল ফুটে রয়েছে। কদিন ধরে দিল্লিতে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি ভালো লাগছে না। এবার বৃষ্টিটাকে মনে হচ্ছে বলছিস এবার চলে যাও বৃষ্টি। বৃষ্টি হয়ে এবছর প্রচুর বৃষ্টি হলো দিল্লিতে। যেই গরম পড়েছিল আর সেইভাবে বৃষ্টিও হলো, মানে প্রচুর গরম ছিল আর প্রচুর বৃষ্টিও হলো। এই দেখো ফুলগুলো খুবই অসাধারণ না? আমার তো খুব ভালো লাগে এই ফুলগুলো। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে গো। আর এই ফুলগুলো দেখো, বলতে বলতে বৃষ্টি নেমেই গেল। এই দেখো বৃষ্টি পড়ছে, তাই দূর থেকে ভিডিওটা বানিয়েছি। এই ফুলগুলো দেখো খুবই সুন্দর গো, আমার তো খুবই সুন্দর লাগে এই ফুলগুলো। ফুলগুলো সবারই ভালো লাগে, আর এই ফুলগুলোর কালারও খুব অসাধারণ। একসঙ্গে অনেকগুলো ফুল ফোটে তো, তাই দেখতে খুবই সুন্দর লাগে গো। অনেক দিন থেকেই হয়েছিল, ভাবছিলাম কবে থেকে ভিডিও করব ভিডিও করব, হয়ে উঠছিল না। তাই ফুলগুলো বৃষ্টির জল পেয়ে আরও খুব সুন্দর লাগছে দেখতে। দেখো তোমাদের কার কার বাড়িতে এই ফুল গাছগুলো রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে গো। আর হ্যাঁ, আমি জানি আমার অনেক ভুল রয়েছে, আমি ভালো করে এডিটিং করতে পারি না গো, তবুও তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো সরস্বতী বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে। সরস্বতীকে খুবই ভালো লাগে বৃষ্টি হলে। এই দেখো কত আনন্দ করছি বৃষ্টির মধ্যে, আর বাগানের মধ্যে বৃষ্টি পড়ছে আর চারদিকে সবুজে ভরা, কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, অনেকের বৃষ্টি ভালো লাগে আর অনেকের ভালোই লাগে না বৃষ্টি।
আর এই দেখো এখানে পাখিদের খাবার দেওয়া হয়। এই বোতলের মধ্যে সব দানাগুলো ভরিয়ে রাখা হয়, আর পাখিরা নিজেদের মতন এসে খাবার খেয়ে চলে যায়। একদিকে জল থাকে, একদিকে খাবার থাকে, এইভাবে খাবার দেওয়া হয় পাখিদের। আর এই দেখো সরস্বতী খুব এনজয় করছে। সরস্বতী এমনই সবসময় হাসি খুশিতে থাকে গো, যতই কষ্ট থাকুক না ওর মনের মধ্যে, যতই কষ্ট দুঃখে থাকুক না কেন, ও সবসময় হাসি খুশিতে থাকে। ভগবান সবসময় এভাবে ওকে হাসি খুশিতে রাখে। সবসময় ভগবান ওর মঙ্গল করে, ওর পরিবারকে সবাইকে যেন ভালো রাখে ভগবান। আর এই দেখো বৃষ্টির কারণে রোডে এতটাই জল জমা হচ্ছে আর জলের স্রোত বইছে। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে তো, তাই সরস্বতী নেমে পড়েছে বৃষ্টির মধ্যে এনজয় করতে, আনন্দ করতে। এই দেখো আমারও খুব ভালো লাগে বৃষ্টিতে ভিজতে, কিন্তু ওই যে আমার শরীরটা এখনও পুরোপুরি ঠিক হচ্ছে না, তাই দূর থেকে বৃষ্টির আনন্দ উপভোগ করলাম। আর আমারও খুব ভালো লাগলো, আর তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটি প্লিজ দেখো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বেশি বড় লং ভিডিও বানাবো না, তাই বাই বাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।